আসসালামু আলাইকুম, আল্লাহর রাসূলের সময় মহিলারা একই ফ্লোরে পিছনে নামাজ পড়ত, কিন্তু বর্তমানে বিভিন্ন মাসজিদে মহিলাদের নামাজের জায়গা দুই বা তিন তলায়। বাংলাদেশ থেকে একজন সম্মানিত আলেমের মতে উপরের তলাতে মহিলারা কয়েকটি কাতার বাদ দিয়ে দাঁড়াবে, তা না হলে হাদিস অনুসারে তারা ইমামের সামনে চলে আসার সম্ভাবনা থাকে। যেহেতু দুই তলায় মহিলাদের দাঁড়ানোর ব্যাপারে কোনো হাদিস নেই, তাহলে নিচে ইমামের অবস্থানের হাদিসের অনুযায়ী উপর মহিলাদের দাঁড়ানোর ব্যাপারে সঠিক বুঝটির ফাতোয়া জানতে চাই।
যে বিষয়টা বললেন, আসলে একটা বিষয় আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস একটা আর সেটার বুঝটা আরেক জিনিস। অনেক সময় অনেকে ভুল বুঝে ফেলেন হাদিসের মানে মর্মার্থটা তারা বুঝতে না পারার কারণে অনেক সময় ফতোয়াগুলো ভুল দিয়ে দেন। হাদিস তো তিনি মান্য করছেন ঠিকই আছেন, ফতোয়ার উপরে তিনি বলছেন যে না ফতোয়া মানি না। আসলে ফতোয়াটা হাদিস ভিত্তিক যদি হয়, হাদিসের প্রকৃত বুঝ অনুযায়ী যদি হয়, ফতোয়া তো আমাদের মানতে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হয়ে গেছে যে আমাদের কিছু হয়তো শেখ বা তার ভুল কিছু বুঝ থাকতে পারে, ভুল বুঝের কারণে ভুল বুঝটা আবার চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন। এক্ষেত্রে আমরা যেটা স্পষ্টভাবে বলতে চাইবো যে যে বিষয়টা হাদিসের এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে ইমামের পিছনে কাতার দাঁড়াতে হবে, এটা তো স্বাভাবিক বিষয়, এটা নিয়ে তো কারো কোনো ডিফারেন্ট ওপিনিয়ন নাই। এখন যেটা মানে কনফিউশন তৈরি হচ্ছে যে দুই তালা বা তিন তালা যখন মসজিদ আমাদের তৈরি হচ্ছে এখনকার যুগে, বা এক্সটেনশন হচ্ছে ডানে বামে, তো সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি ইমামের অনুসরণটা সরাসরি যখন ইমামের পিছনে হবে তখন ইমামের পিছনে দাঁড়াতে হবে, কিন্তু যখন আমি দুই তালায় চলে যাচ্ছি তখন কিন্তু এক্সটেনশনটা অ্যাকচুয়ালি মানে আমি যাচ্ছি মূলত প্রথম তলার কাতারগুলো ফিল আপ হওয়ার পরে আমি যাচ্ছি উপরে, তখন আমি কিন্তু শুরু করি একদম শুরু থেকে, অর্থাৎ লাস্ট যে কাতারটা সেটার কন্টিনিউশনটা দুই তলায় চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু ইমামের আগে যাচ্ছি না, ইমামের আগে যারা আছে মানে ইমাম পিছনে যারা আছেন তারা তো পিছনেই আছেন। আমি যখন পরে আসছি দুই তালাতে, দুই তলায় মসজিদ যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে আমি সালাতটা শুরু করব। ইমাম কোথায় আছেন নিচে সেটা আমার দেখার বিষয় না, কারণ ইমাম এখানে দৃশ্যমান নন। ইমাম এখানে দৃশ্যমান যখন থাকছেন না তখন আমি ইমামের পিছনে যারা আছেন তাদেরই কন্টিনিউশনটা আমি ওইখানে শুরু করছি। তো সেক্ষেত্রে এখানে ইমামের আগে যাওয়ার প্রশ্নই আসে না। এটা আমাদের কিছু ভাইয়ের হয়তো বা ভুল একটা বুঝের কারণে এই চিন্তাটা আসছে। আমার মনে হয় যে পৃথিবীর কোনো আলেম এ পর্যন্ত এই ফতোয়াটা দেন নাই যে দুই তলায় গেলে আমাদেরকে আবার নিচতলায় যে ইমাম আছেন তার আগে বা পরে বিষয়টা খেয়াল করতে হবে। যদি দৃশ্যমান হন তাহলে ঠিক আছে, কিন্তু যদি দৃশ্যমান না হন তাহলে মসজিদের একদম যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে আপনি দাঁড়াতে পারেন। কারণ এটা অ্যাকচুয়ালি মসজিদের শুরু থেকে বা ইমামের পিছন থেকে, না, ইমামের সামনে আমি যাচ্ছি না, বরং ইমামের পিছনে যে কাতার আছে সেই কাতারের কন্টিনিউশনটা আমি উপর পর্যন্ত নিয়ে যাচ্ছি। এ বিষয়ে সমস্ত ওলামায়ে কেরাম একমত। শেখ উসাইমিন, শেখ বিন বাজ সহ সৌদি আরবে আমাদের যারা এখন ওলামায়ে কেরাম আছেন তাদের প্রত্যেকেই একই মত যে এক্ষেত্রে বিষয়টা কোনো সমস্যা তৈরি করে না। তো আমাদের যদি কোনো ভাই বলে থাকেন সেটা আসলে তার ব্যক্তিগত বুঝ হতে পারে, হয়তো তিনি বিষয়টা এইভাবে বুঝেছেন। তবে আমার মনে হয় না যে এটা কোনো সাউন্ড বুঝ, এবং এটা আমার মনে হচ্ছে ভুল বুঝ। কারণ আমরা সমস্ত ওলামায়ে কেরাম যেখানে একমত সেখানে একজন দুইজনের বিচ্ছিন্ন একটা ফতোয়া দিলে সেটা নিঃসন্দেহে গ্রহণযোগ্য ফতোয়া নয়। আমরা এই বিষয়টা আশা করছি যারা ভুল বুঝেছেন তো সেখান থেকে তারা ইনশাআল্লাহ ফিরে আসবেন এবং হাদিসটাকে তারা আরেকবার মর্মার্থটা বোঝার চেষ্টা করবেন। হাদিসের মর্মার্থের সাথে তাদের বক্তব্য একেবারে মিল খায় না, একেবারে আলাদা হয়ে যাচ্ছে। তো আশা করছি তারা বিষয়টা ভুল বুঝবেন না। আর এ বিষয়ে আমরা একটা লম্বা ফতোয়া ইনশাআল্লাহ বাংলাতে, যেহেতু আপনাদের ওখানে হয়েছে বাঙালি কমিউনিটিতে, তো আমরা আমাদের মাসিক আত-তাহরীক যে পত্রিকাটা আছে সেখানে আমরা একটা ডিটেইল ফতোয়া এই বিষয়ে ইনশাআল্লাহ লিখে দেবো, যাতে এই কনফিউশন গুলো ইনশাআল্লাহ না থাকে।
Subscribe to our YouTube channel, Know Tawheed First, and press the bell icon to get new video notifications.